পশু প্রাণীর অধিকার তিনি পরিষ্কার বলেছেন। ইহসান কি, সর্বোত্তম কল্যাণটা কি, যে কাজটা তুমি করবে সর্বোত্তম প্রক্রিয়ায় সেটা করবে, এটাই হচ্ছে ইহসান। এমনকি বলেছেন যে যদি তুমি একটা পশু জবে করো, জবে করার আগে ছুরিটাকে ভালো করে ধারিয়ে নাও, যাতে পশুটার কষ্ট সবচেয়ে কম হয়। এবং তিনি পশুর মুখমণ্ডলে আঘাত করতে নিষেধ করেছেন। এবং অনেকে পশুর মানে ইসেতে দাগ দেয়া হয় আর কি, ছ্যাঁকা দিয়ে দাগ দেওয়া হয়, কঠোরভাবে নিষেধ করেছেন যে না, ছ্যাঁকা দেবে না আর কি। এবং পশু প্রাণীর লড়াই লাগাবে না আর কি, যে এই যে ষাঁড়ের লড়াই, তারপরে মোরগের লড়াই, কোনো ধরনের পশু প্রাণীর লড়াই লাগাবে না আর কি। জন্তু জানোয়ারের প্রতি তার যে কত প্রেম ছিল এটা আমরা বুঝতে পারি ওই হাদিস থেকে, যে একটা তৃষিত কুকুরকে এক নারী পানি খাইয়েছিল, তার জীবন রক্ষা করেছিল। সে নারী পতিতা ছিল, কিন্তু নবীজিকে যখন ঘটনা বলা হলো, নবীজি বললেন এই নারী হচ্ছে বেহেশতি। এই তৃষিত কুকুরকে পানি খাইয়ে তার জীবন রক্ষা করায় আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন।